এটা হচ্ছে ভিতরের প্রবেশের গেট। তো এই গেট দিয়ে আমি এখন ভিতরে প্রবেশ করব। রহমতের জায়গা, দুনিয়ার জান্নাত। এটা হচ্ছে রিয়াজুল জান্নাহ। থেকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবা দিতেন। এটা হচ্ছে সেই মিম্বার। এই দেখেন, এখানেই সালাত আদায় করতেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই মাকান, এই জায়গাটা হচ্ছে খালি, আর সামনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রয়েছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজলিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আবু বকর, আসসালামু আলাইকুম ইয়া উমর। আমি আমার দর্শক ভাইদের জন্য দোয়া করি, যারা এই পবিত্র মদিনাতুল মনোয়ারাতে আসতে পারেন নাই, আল্লাহ তাআলা যাতে প্রত্যেককে এখানে আসার তৌফিক দান করে এবং আল্লাহর ঘরে যাওয়ার তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে পবিত্র বারোই রবিউল আউয়াল। তো আজকে পবিত্র মদিনাতুল মনোয়ারাতে আমি আছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে সালাম পৌঁছানোর জন্য আসলাম। তো ইনশাল্লাহ সবার তরফ থেকে আমি সালাম পৌঁছে দেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে। তো দেখেন আজকে পবিত্র মদিনাতুল মনোয়ারার কি সুন্দর মনোরম পরিবেশ। আসরের পরের দৃশ্যটা মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখেন আজকে অনেক হাজি আসছে পবিত্র মদিনাতুল মনোয়ারাতে। তো আমি এখন যে গেটে আছি এটা হচ্ছে তিনশো পনেরো নম্বর গেট, হচ্ছে বাব সালাম। তো বাব সালাম দিয়ে আমি ভিতরের দিকে প্রবেশ করলাম। আর ওটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। তো আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ। তো এখন জুম করে যেটা দেখাতেছি এটা হচ্ছে রিয়াজুল জান্নার গেট। এই গেট দিয়ে যে রিয়াজুল জান্নাতে ঢুকে প্রবেশ করার গেট। তো আমি যতটুকু সম্ভব আপনাদেরকে পবিত্র মদিনাতুল মনোয়ারার দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। তো আলহামদুলিল্লাহ আজকে পবিত্র মদিনাতুল মনোয়ারাতে আসতে পারছি, আল্লাহ তাআলার দরবারে হাজারো কোটি শুকরিয়া। দুনিয়াতে আমার কাছে সবচেয়ে শান্তিময় জায়গা হচ্ছে পবিত্র মদিনাতুল মনোয়ারা। আপনারা যখন ডিপ্রেশনে থাকবেন এই মদিনাতে আসলে, এই পবিত্র স্থানে আসলে আপনার ডিপ্রেশন অটোমেটিক চলে যাবে। মন খারাপ থাকলে মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। কারণ এটা সেই জায়গা আমাদের রহমতের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। তো আল্লাহর কাছে হাজারো কোটি শুকরিয়া, তো এখানে আসতে পারলাম আজকে আমাদের নবীর জন্মদিন উপলক্ষে, আলহামদুলিল্লাহ।
এই যে আমরা এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে সালাম পৌঁছানোর জন্য যাইতেছি। তো ইনশাল্লাহ আপনারা যারা ভিডিওটি দেখতেছেন তারা সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমার সাথে সাথে সালাম পৌঁছে দেবেন। তো সবার তরফ থেকে ইনশাল্লাহ আমিও সালাম পৌঁছে দেব প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে।
يلا.
তো এটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। তো সবাই দলে দলে যাইতেছে রওজা মুবারককে জিয়ারত করার জন্য। তো সবার সাথে সাথে আমিও যাইতেছি। মাশাআল্লাহ, আজকে নবীজির জন্মদিন উপলক্ষে আসলাম। তো এই দিনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াতে এসেছিলেন, আগমন করেছিলেন। আলহামদুলিল্লাহ, এই ফিলিংসটা আপনাদেরকে আমি বোঝাতে পারবো না যে আমার কতটুকু ভালো লাগতেছে, শান্তি লাগতেছে। আজকে বারোই রবিউল আউয়ালে আমি আলহামদুলিল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফে সালাম পৌঁছাতে পারবো। তো আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। তো এত কাছ থেকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক দেখাটা আসলে অনেক ভাগ্যের ব্যাপার। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে হাজারো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে এই সুযোগটি করে দিয়েছেন। তো যারা ভিডিওটি দেখতেছেন সবার তরফ থেকে ইনশাআল্লাহ আমি সালাম পৌঁছে দেবো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফে। তো আমি এখন ভিতরে প্রবেশ করব। তো প্রবেশ গেট দিয়ে আমি যাব। এটা হচ্ছে এটা হচ্ছে ভিতরের প্রবেশের গেট। তো এই গেট দিয়ে আমি এখন ভিতরে প্রবেশ করব। রহমতের জায়গা, দুনিয়ার জান্নাত, শান্তির স্থান প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফে। আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে রিয়াজুল জান্নাহ, এটা হচ্ছে রিয়াজুল জান্নাহ। তো আপনাদেরকে যথাসম্ভব চেষ্টা করতেছি দেখানোর জন্য। যারা আলহামদুলিল্লাহ আমি রিয়াজুল জান্নার কাজ দিয়ে যাইতেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে হাজারো কোটি শুকরিয়া। তো এখান থেকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবা দিতেন। এটা হচ্ছে সেই মিম্বার। এই দেখেন, এখানেই সালাত আদায় করতেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ। তো এটা দেখার সুযোগ আল্লাহ পাক আমাকে করে দিয়েছেন, আল্লাহ দরবারে হাজারো কোটি শুকরিয়া। তো এই মাকান, এই জায়গাটা হচ্ছে খালি।
আর সামনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রয়েছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজলিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আবু বকর, আসসালামু আলাইকুম ইয়া উমর, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ। এটা হচ্ছে বের হওয়ার গেট, আমরা এই গেট দিয়ে বের হয়ে গেলাম। আমার রব, হে আল্লাহ, আমি তোমার বন্ধুর বাড়িতে আসলাম। তোমার বন্ধুর বাড়িতে এসে আমার যদি কোনো বেয়াদব হয়ে থাকে, আমার দ্বারা যদি কোনো গুনাহ হয়ে থাকে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ তোমার বন্ধুর উসিলা করে আমার জীবনে গুনাহগুলো মাফ করে দাও। আমি আমার প্রিয় অডিয়েন্সকে, দর্শক ভাইদেরকে দেখানোর জন্য মূলত ভিডিওটি করেছি। এই ভিডিওর মধ্যে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো বেয়াদবি হয়ে থাকে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এবং আমার দর্শক বন্ধুরা যারা ভিডিওটি দেখছেন, তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে সবাই আমার নবীজির বাড়িটা দেখতে পারে। এটাই আপনাদের কাছে একটা অনুরোধ। আমি আমার দর্শক ভাইদের জন্য দোয়া করি, যারা এই পবিত্র মদিনাতুল মনোয়ারাতে আসতে পারেন নাই, আল্লাহ তাআলা যাতে প্রত্যেককে এখানে আসার তৌফিক দান করে এবং আল্লাহর ঘরে যাওয়ার তৌফিক দান করে, আমিন। আমি মূলত ভিডিওটি করলাম যারা বাংলাদেশে আছেন এবং বিভিন্ন দেশে আছেন, যারা পবিত্র মদিনাতুল মনোয়ারাতে আসতে পারেন নাই, নবীজির বাড়ি দেখতে পারেন নাই, তাদেরকে দেখানোর জন্য মূলত ভিডিওটি করা। কেউ অন্যভাবে নেবেন না। তো ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।